আসসালামু আলাইকুম। ছাদবাগানে দেখুন কি পরিমাণে ঠিক আছে কেন্নু ধরে আছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসতে শুরু করছে। তো এই গাছটায় অনেক ফল ছিল, তো প্রতিদিনই কম বেশি একটু ফল ড্রপিং হচ্ছে। গাছটা দেখে বুঝতে পারছেন একটু দুর্বল হয়ে গেছে, একটু পরিচর্যার ঘাটতির কারণে, অতিরিক্ত বৃষ্টি এবং গাছের গোড়ায় খাদ্য কমে যাওয়ার কারণে একটু ফলটা ড্রপিং হচ্ছে। যে এখানে দেখুন কি পরিমাণে ফল, দেখুন শুধু ফল আর ফল। এর চাইতে বেশি ফল ছিল, কিছু ফল আমরা হারভেস্ট করছি এবং কিছু ফল প্রতিদিন দিয়ে একটা করে পড়ে, অনেক সময় ড্রপিং হয়। এই যে একটা ফল একটু আগে হয়তো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। দেখুন কেন্নুর যে সাইজ, আমরা সাধারণত বাজার থেকে যে কেন্নুগুলো আমরা কিনে খাই, চায়না বা ইন্ডিয়ান, তো এই যে যদি হাত মুট করে দেখাই, সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। যে এই পাশে আছে আরও দেখুন ফল, যেগুলো কালার আসতেছে মোটামুটি মাশাআল্লাহ। যেখানে ফল, তো রুট, হ্যাঁ জাম্বুরা রুটে কিন্তু ফলন খারাপ না। যদি দেখাই গাছটা, এই দেখুন এই গাছটাকে যদি আর একটু প্রপারলি যত্ন করা যাইতো তাহলে কিন্তু গাছের চেহারা আরও সুন্দর থাকতো, ফলের ড্রপিং অনেক কমে আসতো। হ্যাঁ, কমলাটা একটু ছিলে দেখায় কি অবস্থা। দেখুন চামড়াটা অনায়াসে এগুলাম খুলে আসতেছে, এটা এখনও কালার আসেনি, কালার আসবে সামনে আরও। মোটামুটি আরও 20 থেকে 25 দিন থাকলে পরে ভালো একটা স্বাদ ফ্লেভার চলে আসবে। হ্যাঁ দেখুন রসের কিন্তু কোনো কমতি নাই, ঠিক আছে। যদি একটু দেখায় আপনাদের, দুইটা কোয়া নিলাম আমি, দেখুন কি পরিমাণে রস, এই যে দেখুন। হ্যাঁ, এই অর্ধেক অংশই করছি, মানে ফুলটা করিনি এখনো। এই দেখুন শুধু রস আর রস। তো আসলে পরিচর্যা যদি করা যায় আমাদের জাম্বুরা রুটে কিন্তু অনেক ভালো ফলন নেওয়া সম্ভব। দুইটা বীজ আছে, মাশাআল্লাহ খুবই সন্তোষজনক। তো একটু খাই দেখি কি অবস্থা স্বাদটা। গলায় ঠেকে গেছে। তবে মিষ্টতা আসছে ভালো অনেক, হ্যাঁ ভালো মিষ্টতা আসছে, টক ভাবও আছে এখনো। তো দিন গেলে আরও মিষ্টতা আসবে। খোসাটা কিন্তু এখনো সবুজ, খাওয়া যাচ্ছে। আমার বাচ্চা মাঝে মধ্যে এখান থেকে ফল পেড়ে খায়। তো এই ছিল আজকে আপডেট, ধন্যবাদ সকলকে।